নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এই এখন আমরা যাচ্ছি কোথায় বলুন তো? মন্দারমণি থেকে দীঘার পথে। তো চলুন দীঘাতে যাই, তারপর আপনাদের সঙ্গে কথা হবে। এখন আমরা দীঘাতে পৌঁছে গেছি। তো প্রথমে আমরা ডিসিশন নিয়েছি নিউ দীঘাতে যাব। তো চলুন যাই। নিউ দীঘাতে আমরা পৌঁছে গেছি। এসেই আমরা গাড়ি পার্কিং করে ডিসিশান নিয়ে নিলাম যে প্রথমে দুপুরের লাঞ্চটা সেরে নেব, যেহেতু দেড়টা বেজে গেছে আর সবার খিদেও পেয়ে গেছে। তো আমরা হোটেলে যাচ্ছি, এবার টেবিলে বসবো, তারপর খাবার অর্ডার দেবো। তো হোটেলে এসেই আমরা টেবিলে বসে খাবার অর্ডার দিয়ে দিলাম। তো ছেলের ইচ্ছে হয়েছে বিরিয়ানি খাবে, তাই সবাই ভাবলাম না বিরিয়ানিটাই খেয়ে নিই আমরা। তো বিরিয়ানিটা যা টেস্টি, আমি কি বলবো, দারুণ হয়েছে। খুবই হালকার উপরে এত সুন্দর বিরিয়ানিটার টেস্ট, দারুণ লেগেছে আমার। তো দীঘা গেলে ওইখানেই আমরা বিরিয়ানি খাবো বারবার। তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন যাব সমুদ্রে, আমরা স্নান করব। তো চলুন সমুদ্রে যাই। তো আমরা যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছি স্নান করব বলে, কিন্তু সেটা আর সম্ভব হবে না। কেন বলুন তো? সমুদ্র এতটাই উত্তাল, তো কোনো পর্যটকই সমুদ্রে নেমে স্নান করতে পারছে না। তো আমরা যাচ্ছি, সবাই কী করেছে বলুন তো, এই যে পাথরের চাঁইগুলো সাইডে আছে না, সেই চাঁইতে বসে আছে। আমরাও গিয়ে ডিসিশান নিলাম সেই চাঁইতে গিয়ে বসবো, যাই হোক একটু জলে ভিজবো, সমুদ্রের জলে। তো চলুন যাই ওখানে।
দেখুন বন্ধুরা, সমুদ্র কতটাই উত্তাল, দেখেছেন? কেউ নামতেই পারছে না। তো দাঁড়িয়ে সবাই এই যে দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, এইভাবে যে যতটুকু পারছে স্নান করে নিচ্ছে। তো আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে বসে পড়ছি সেই পাথর চাইতে গিয়ে। কিন্তু এটা খুব রিস্কি জানেন তো, এই যে জলোচ্ছ্বাসটা আসছে, জলের এতটাই শক্তি আমাদের তো ফেলে দিচ্ছিল। জাস্ট দশ মিনিটও বসিনি আমরা, না ডিসিশান নিলাম যে না পালিয়ে যাব। মানে ভীষণ, আমার মেয়ে ক্যামেরা করছে, আমরা জলে বসে আছি। তো খুবই দেখ দেখছেন রিস্কি ব্যাপার, এই যে জলটা, এই যে পাথরের পেছনে যে চাঁইগুলো আছে, আমরা যে উল এক একজন তো উল্টে পড়ে যাচ্ছে, দেখুন সেগুলো যদি মাথায় লেগে যায় কতটা রিস্ক বলুন তো। তো আমরা সেই জন্য কিছুক্ষণ বসছি, কিন্তু ডিসিশান নিচ্ছি যে না পালিয়ে যাবো, এখানে বসাটা ঠিক হবে না। পর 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 জলোচ্ছ্বাসটা বাড়ছে। এখন আমরা নিউ দীঘা থেকে ওল্ড দীঘাতে চলে এসেছি। তো ওল্ড দীঘাতে একটু ঘোরাঘুরি করব, সমুদ্রের জলের খেলা দেখবো, একটু বসে বসে উপভোগ করব। তো চলুন যাই। আমরা এখন এসে সি বিচে বসে আছি, বসে বসে এই যে সমুদ্রের দিকে তাকিয়ে সবাই মিলে বসে আছি। তো দেখতে থাকুন।
তো বসতে বসতে ইচ্ছে হলো, এই যে ডাবওয়ালা এসছে কাছে আমাদের, তো আমরা সবাই মিলে ডিসিশান নিলাম ডাব খাবো। তো আমরা ডাব খেয়ে নিই এখন। দেখুন এখন আমাকে কীরকম কালো কালো লাগছে না, কী হয়েছে বলুন তো? যে ফোনে আমরা ক্যামেরা করেছি সেই ফোনটা চার্জ শেষ হয়ে গেছে। তো আমরা যেহেতু কোনো হোটেল রুম ভাড়া নিইনি, গাড়িতে চার্জ দিয়েছিলাম কিন্তু সেরকমভাবে চার্জ হয়নি। তো যাই হোক, একটু আর একটু ক্যামেরা করে নিলাম। তো এবার আমরা বিশ্ব বাংলায় যাব, এই যে বিশ্ব বাংলায় একটু ঘোরাঘুরি করব। এখন কি এখনও পুরো অন্ধকার হয়নি, তবুও কীরকম কীরকম যেন দেখুন অন্ধকার অন্ধকার লাগছে। ফোনের কোয়ালিটি ততটা ভালো না, তবুও করে নিলাম একটু ভিডিও।
আমরা এখন ওল্ড দীঘা থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।